হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনার দেখাবো একদিনের বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে আলেকজান্ডার বাজার দ্বিতীয়, তৃতীয় ও বেলি রোডের। আপনারা সবাই আমার সাথে থাকুন। দেখুন একদিনের বৃষ্টিতে কি প্রচুর প্রচুর বৃষ্টির ফলে যে জল জমে গেছে বা আলেকজান্ডার বাজারে এই বৃষ্টির প্রচুর জল দেখতে পাচ্ছেন। এটা মেন রোডে প্রচুর বৃষ্টির ফলে প্রচুর জল জমছে। এটা অবস্থা অনেক খারাপ অবস্থা দেখুন। আপনারা সবাই দেখতে থাকুন আলেকজান্ডার বাজারে যে অবস্থা, জল জমে প্রচুর জল জমে অবস্থা আলেকজান্ডার। সবাই দেখতে থাকেন এই জলের যে অবস্থা, ওই মধ্যের গলি পুরো জল সব ডুবে গেছে। একদিনের বৃষ্টির ফলে প্রচুর জল যায় অনেক বেশি। বাজারের ড্রেনগুলো পুড়ে যাওয়ার ফলে বাজারে যে অবস্থা, দেখুন ড্রেনগুলো সংস্কার করা অতি দ্রুত সংস্কার করার জন্য দৃষ্টি কামনা করছি।
জলগুলো জমে গেছে এবং বাজারের কমিটির দৃষ্টি আকর্ষণ করছে যত তাড়াতাড়ি সম্ভব এই খালগুলো সংস্কার করে দেওয়া হয় এবং মানুষের ভোগান্তি দূর করা হয়। সাধারণ মানুষের যে ভোগান্তি হচ্ছে এগুলো যেন দূর করা হয়। এবং দেখুন নদী, দেখুন বৃষ্টির জল জমে যাওয়ার পরে মানুষের দোকানের সব মালপত্র নষ্ট হয়ে গেছে, জল সব ভিতরে ঢুকে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব এই জলগুলো ঠিক পরিষ্কার করে মানুষের কষ্ট যেন দূর করা হয়। পুরো বাজারের ভিতরে দেখতে পাচ্ছেন, পুরো বাজারের ভিতরে সব জল জমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনেও জল সব জমে গেছে। এবার যে রাস্তা, বেলি রোডের রাস্তার যে খারাপ অবস্থা দেখুন, প্রচুর জল যাওয়ার জমে থাকার ফলে যাওয়া আসা হতে অনেক কষ্ট হয়, যার ফলে সাপের আক্রমণ বেড়ে যায়, প্রচুর বেড়ে যায়। এই খালের অবস্থা, ড্রেনটির অবস্থা দেখুন, ড্রেনগুলো খারাপ অবস্থা, এগুলো সংস্কার করে দেওয়া হলে পুরো বাজারটা এক দৃষ্টিতে দেখুন। বাজারে যে অবস্থা হয়, যে দোকানপাটে সব যে খারাপ অবস্থা দিচ্ছে। বাজার কমিটির দৃষ্টি কামনা করছি যেন তাড়াতাড়ি সম্ভব। বাজারের কমিটির দৃষ্টি কামনা করছি যত তাড়াতাড়ি সম্ভব ড্রেনগুলো সংস্কার করা এবং জলগুলো যেন তাড়াতাড়ি করে এবং সাধারণ মানুষের দূর করা, ভোগান্তি দূর করা হয় এবং বাজারের দোকানদার ব্যবসায়ীদের যাতে তারা সাধারণভাবে ব্যবসা করতে পারে, দিকে যেন খেয়াল রাখে। আপনারা দেখতে থাকুন দ্বিতীয় গলি যে খারাপ অবস্থা হয়েছে, বৃষ্টি একদিন বৃষ্টির জল জমে যে অবস্থা, দেখতে থাকুন।